রিসিভ করে এটা ভাড়া সহ এত টাকা দিয়ে হ্যাঁ,
ভাড়া সহ আপনি পাঠিয়ে দেন।
এর আগে স্যার আপনারাও ব্যবসা শুরু করলে একটু দেখবেন যে কি কি প্রবলেম হয়। একটা এসও কি না মৌলভীবাজারে বিক্রি করে দুই এক জায়গায় করে একটা অভিজ্ঞতা অর্জন করে যে এইখানে ট্রাক ভাড়া।
আমরা তো রাষ্ট্র চালাই, অভিজ্ঞতা তো আমাদের আছে।
স্যার একজন দুঃখী মানুষ আসছেন, 50 বার জরিমানা, গিনিস বুকের নাম লেখা আছে, ওই যে ইয়ে জব্বার সাহেব। আমরা এই পর্যন্ত কতবার জরিমানা?
আমরা প্রথমত জরিমানা কি করব না?
করবেন,
কত টাকা করবো বলেন? না আমি বুঝছি কত টাকা হলে আপনার।
আচ্ছা, ওনারটা আমরা আলাদাভাবে
এটা আলাদাভাবে
আমি সিটিতে আমি গাড়ি পাঠায় একটা মাল পেয়েছি না 2.5 মাস পরে।
প্রবলেম তো ওখানে।
সেটার ব্যাপারে আমার জরিমানা হয়েছিল, এটা আমি
এই সিটি আপনার দিকে সবার নজর।
না না, উনি স্যার 2.5 মাস পরে গাড়ি পাঠায় কেন?
এই যে উনি 2.5 মাস পর পাইছে।
না, আমি সিরিয়াল দিয়ে রাখছি আপনার এখানে।
ওই দেখেন
2.5 মাস পরে বালুর মাঠে গাড়ি রাখছে, গাড়ি
উনি বলুক, উনি বলুক, শুনেন হ্যাঁ, কি আবার বলেন তো, সবাই শুনুক।
তখন। আপনি আমি ডিউ পাঠাইছি
আপনার
ফলো করেন
বলেন, নাম্বারটা বলেন।
হ্যাঁ, দিয়ে দেখবেন।
আমরা যেটা বুঝলাম এটা থেকে ওনার তো এরকম আরো 10টা ঘটনা আছে নিশ্চয়ই, বেশি হবে, আরো 20টা বা 100টা আছে।
বেশি হবে,
আগামীতে যাতে এটা না হয় এটা আমাদের অনুরোধ থাকলো, কি বলেন?
আচ্ছা স্যার, ওই যে আমাদের সভাপতি
নিউ মার্কেট ডিবলকের সভাপতি, মুদি মার্কেট।
হ্যাঁ বলেন। আমি তো
আপনার যেটা নিয়ে করছেন আজকে,
জি,
একটু কথা বলুন।
তেল, ডাল, চিনি না ঠিক আছে,
না, আপনাকে বসতে দিতে পারি নাই, সরি।
শুধু তেল,
আমার একটু লেট হয়ে গেছে, জামে পড়ছি।
আচ্ছা বলেন বলেন।
আমরা এই যে তীর কোম্পানি থেকে আমি 2-2 সরি তীর কোম্পানিতে মাল পাইছি হলো 5-2 7 কার্টন মাল পাইছি। আমার আলমদিন এন্টারপ্রাইজ অনেক বড় দোকান, স্যাররা ছিল সবাই যায়। 7 কার্টন মালে 4 7 28 পিস, 40 কেজি পোলাও চাল দিছে।
পোলাও চাল দিছে কোন কোম্পানি?
তীরের কোম্পানি দিছে না,
সিটি গ্রুপ
ডিলার দিছে। ডিলার কোম্পানি ডিলার কি চাউল প্যাকেট করে নাকি? কোম্পানি ডিলারের কাছে চাউল পাঠাতে
না, এটা শুনেন আমি বলি, আমি একটু বলি, যেটা দিয়েছে এটা তো সিটি গ্রুপের
স্যার, আমাদের থেকে
পুষ্টি কোম্পানি 20 পিস তেল দিছে, 24 পিস আটা দিছে,
বলছে যে বুঝছেন? এগুলো আপনারা সিরিয়াসলি দেখেন, সিরিয়াসলি দেখেন। এটা
কোম্পানি 20 কার্টন তেল দিছে, 20 কার্টনে দিছে হলো সে 1 কার্টন পরসন সরিষার তেল 5 লিটারের
রূপচাঁদা।
তারপরে দিছে 1 বস্তা ফল হচ্ছে।
কেন এটা নিতে
আমরা এটাকে অত্যন্ত
স্যার, এটা কেন নিতে হবে?
এখন শুরু হয়েছে
আসলে স্যার, আপনাদের কাছে আমরা সলিউশন পাবো না, কারণ হলো আপনার খুচরা ব্যবসায়ীরা আপনাদের কাছে আসার আমাদের
না, আপনি ডিসিশন দিয়ে দিলে তো মিটিং এর দরকার নাই।
না না, ইনভাইট করেন না আমাদের।
না না, শুনেন, এই শুনেন শুনেন, এই রাখেন, আপনি যেটা বলছেন সেটা আমরা কি সমর্থন করছি যে দেওয়া?
সমর্থন করে না, কিন্তু এটা কেন করবে? এটা
আরে কেন করবে? কেন করলে আমরা যেটা আমাদের ব্যবস্থা নেব।
যারা পরিবেশক আছে ওনাদেরকে জরিমানা করতে হবে।
হ্যাঁ,
আমাদের জরিমানা করবেন আপনি 20,000 টাকা।
ঠিক আছে, একজন বলেন।
সরিষার তেল দিয়ে দেন 40 কার্টুন, চা পাতা দিয়ে দেন 5 বস্তা। চা পাতা আমার মার্কেটে ডিলারের রাস্তায় ফেলে।
আচ্ছা শুনেন, এখন
আমার রাস্তায় ফেলে
যেটা দেয়, ওনাদেরকে
চা পাতা
আচ্ছা,
এটা জরিমানা করেন আপনারা, বেশি বেশি করে জরিমানা করেন, কখনোই
এই পরামর্শ এটা না।
বসুন্ধরা তো এক মাস আগে ডিউটি কোনো মাল দিচ্ছে না বসুন্ধরা।
ওই পরিবেশককে জরিমানা করেন যারা দেয়।
আমাদেরকে জরিমানা না করে ওনাদেরকে করেন।
এইটা বলেন।
আমি 5 টাকা লাভ করি স্যার, আমি 5 টাকা লাভ
সামান্য করেন না।
ও একজন বলেন না, একজন বলেন না।
আমি সবাই কথা বলেন না, আমি একটু ছোট্ট কথা বলি স্যারদেরকে।
জি বলেন।
প্রত্যেকটা ডিস্ট্রিবিউটর পয়েন্টে আপনারা যান, তার কাছে যাওয়া লাগবে না যে আপনি এই সপ্তাহে যে মালটা আসছে আপনি চালানটা দেন। চালানের মধ্যে যদি 50 কার্টুন তেলের সাথে 5 বস্তা চা পাতা থাকে, না ময়দা চলে, চা পাতা থাকে, 10 কার্টুন সরিষার তেল থাকে, 30 বস্তা পলাশ চাল থাকে, কেন আসবে ওনার 50 কার্টুন তেলের সাথে?
না, আপনার প্রশ্ন করছেন তো আমি জবাব দিই। সেটা হলো যে এটা অগ্রহণযোগ্য অন্যায়, এ বিষয়ে কারো কি কোনো মত আছে? এটা নিন্দনীয়, সোজা কথা। আজ থেকে এই ব্যবস্থা হলে আমরা কঠোর অ্যাকশন নিব। কঠোর কঠোর তো আমাদের হাতে যে ক্ষমতা আছে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নিব। প্লিজ, এটা নিন্দনীয়।
কারণ আমরা ওয়ার্ল্ডের অনেক দেশে চাকরি করছি।
পাকা রসিদের ব্যাপারে একটা কথা আছে। পাকা
আচ্ছা উনি বলুন না,
না, আমরা অনেক দেশে চাকরি করছি। আপনারা আপনাদের হাতে নেন, গভর্নমেন্টের হাতে নেন, ওনাদেরকে মাল এনে দেন, এটাই মালা, তাইলে আপনারা জানতে পারবেন। একটা করেন না, এদের উপরে জিম্মি হয়ে গেছে দেশ, এই সালনের উপরে জিম্মি ছিল।
আচ্ছা, এটা নিয়ে তো আমরা কথা বলছি।
ঠিক আছে
না, কিছু কিছু ওই দিনে মিটিং হয়েছে, আমি নিজেই বলেছি, আমার কাছে মনে হয়েছে যে যে রিফাইনারি ক্যাপাসিটি আছে এটা ডাবল করা উচিত, আমি মনে করি।
জি স্যার,
আর ডাবল করতে হলে সেক্ষেত্রে গভর্নমেন্টের ইন্টারভেনশন দরকার। এমনকি আমরা ডিসেন্ট্রালাইজ করতে পারি 4টা বিভাগে, অ্যাটলিস্ট আমাদের 4 কোনায় 4টা রিফাইনারি যদি গভর্নমেন্ট করে দিয়ে পরে বিক্রি করে দেয়, সরকারের উদ্যোগ নেওয়া হয়েছে, এটা আমরা আপনাদের এটা গ্রহণ করলাম, লিখবো। কিন্তু একই সাথে
মুরব্বী আসতে পাশে কথা বলেন না।
হ্যাঁ ঠিক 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 গ্রুপ থেকে, ঠিক আছে, অ্যাসোসিয়েশন থেকে বলেন। আমরা মোটামুটি আচ্ছা বলেন,
নতুন কিছু যা বলছি
আমি একটু বলছি, বিগত দিনে যে আমরা গত 2-3 দিন আগে যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, সেই বিষয়টা নিয়ে আপনারা কি কোনো আলোকপাত করছেন? কেননা আমি
কি কোন বিষয়টা বলেন, আমি হয়তো ভুলে গেছি।
আবুল খায়ের গ্রুপের ব্যাপারে বলছিলাম, 170 টাকা করে ওনারা ওপেন বিক্রি করতেছেন।
হ্যাঁ,
সেই বিষয়টা নিয়ে কি কোনো আলোচনা করছেন আপনারা? ওনারা ডেলি বিক্রি করতেছে 170 টাকা করে, ওই 70 টাকা করে বিক্রি করতেছে, কিন্তু আপনারা কোনো আলোচনা না করে আমাদের ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে জরিমানা করতেছেন। এটার কারণটা আপনারা বলেন। আমরা সাফারার হচ্ছে, কিন্তু আপনারা কোনো অ্যাকশনই ওনাদের বিরুদ্ধে নিচ্ছেন না।
আমরা অ্যাকশনে যাচ্ছি।
আর এখানে যারা বসে আছেন ইনাদের কিছু কিছু ইয়ে আছে, আমাদের এসও আজকে 2 মাস 3 মাস 4 মাস ধরে ডেলিভারি দিচ্ছে না, কিন্তু এখানে এসে বলতেছে আমরা ডেলিভারি দিচ্ছি। আমাদের কাছে প্রমাণ আছে যে ওনারা ডেলিভারি দিচ্ছে না।
আচ্ছা, এখন সুনির্দিষ্ট বলেন, সুনির্দিষ্ট।
টিকে গ্রুপ আছে, সিডি গ্রুপ আছে, ওনারা ডেলিভারি দিচ্ছে।
আচ্ছা বলেন দেখি, ওনারা এটা বলেন, আপনারা বলেন।
দুইজনই আছে এখানে, আমরা প্রমাণ দিয়ে দিব ওনাদেরকে।
আচ্ছা, ওনাদের প্রবলেম থাকলে স্যার ওনারা বলুন, ওনাদের যদি শর্ট থাকে।
আমি কনফার্ম দিব যে ওনাদেরকে প্রমাণ দিয়ে দিতে পারবো।
আরে ওইটাই বলছি তো, আপনি বারবার একই কথা বলছেন, সবাই তো কথা বলতেছে। হ্যাঁ, বলেন বলেন।
আর আপনাদেরকে বড় ধরনের জরিমানা করেন।
আর
ওই দিনকার কথা বলা হয়েছে, ওই দিনকার
আপনারটা শেষ করেন, শেষ করেন।
30 টাকা বাড়াইছে এক কেজিতে।
আপনারটা শেষ করছেন, আর কিছু বলবেন?
এটা তো
নেন, বলেন বলেন বলেন।
বাড়াই তো ইয়ে দিচ্ছেন না, মাল দিচ্ছেন না।
বল, আপনি বলেন।
এটা সভাপতি বলেন।
ওনাদের রিফাইনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি উনি বললে এটা সবার জন্য ঠিক আছে। এই শুনেন, আর সবাই শুনেন।
আপনি কিছু কমিটমেন্ট দিয়া
এই যে প্রবলেমগুলো হলো, যেটা আমাদের মনোজ সাহেব তুললেন, সব বিষয়ে ওয়ান আফটার অ্যানাদার প্রয়োজন এটা ইয়ে নেন, এটা আমাদের পর্যবেক্ষণগুলো একটা একটা নিয়ে
অনুযায়ী আপনাদের
হ্যাঁ, আপনার জায়গায় মনে আছে আপনি বলেন, কমিটমেন্ট দেন এখানে সবাইকে আমাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ সকলকে, খুব সুন্দর আলোচনা হইল। আসলে যখন কোনো সমস্যা হয় এরকম ডিবেট হওয়াটা আমরা বলছি, এটাও স্বাভাবিক। তো আমাদেরকে কিছু জিনিস প্র্যাকটিক্যালি চিন্তা করতে হবে যে আসলে সমস্যাটা কেন হয় বা আদৌ সমস্যাটা সূত্রপাত কেন হইল, সেগুলো যদি আমরা আমলে না নেই তাইলে এই সমস্যাগুলো আলোচনা করবো, একজন একজনকে ব্লেম করবো, কিন্তু আলটিমেটলি ভোক্তা আমাদের কারোই বিশেষে আমিও ভোক্তা, ভোক্তাকে কোনো অবস্থাতেই সাফার করানো এটা আমাদের উদ্দেশ্য নয়। আমরা যখন জুলাই আগস্ট সেপ্টেম্বরের দিকে যখন আন্তর্জাতিক বাজারে তেলের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি হইল, তখন কিন্তু আমরা মিনিস্ট্রিকে 5 টাইম চিঠি দিছি যে আন্তর্জাতিক বাজারে এই অবস্থা। আমরা কিন্তু আমাদের ডকুমেন্ট আছে, আমরা মিনিস্ট্রিতে মনে হয় 3টা লিখিত চিঠি দিয়েছি, 2বার আমরা বসছি যে আন্তর্জাতিক বাজারে $900 সয়াবিন $1300 হয়ে গেল হঠাৎ করে 15 দিনের মাথায়, তাহলে আমরা কি করব? কিন্তু সরকার কিন্তু রাতারাতি কোনো সিদ্ধান্ত দেওয়া সম্ভব নয়, যেহেতু সরকার নতুন ছিল, বোঝার বিষয় ছিল। ওনারা কিন্তু আমাদেরকে 1 সপ্তাহ 15 দিন পরে বসছেন, বসে কিন্তু 2 দফায় ওনারা এই প্রাইসটা যাতে মার্কেটে আন্তর্জাতিক বাজারে বেড়ে যাওয়া সত্ত্বেও যাতে লোকাল বাজারে যাতে প্রাইসের কোনো ধরনের ইম্প্যাক্ট না আসে, সাধারণ ভোক্তা সাধারণের কথা চিন্তা করে ওনারা 2 দফায় কিন্তু মূল্য কমাই দিয়েছেন যাতে প্রাইসটা ঠিক না থাকে, মানে প্রাইস ঠিক থাকে, পণ্যের মূল্য যাতে বৃদ্ধি না হয়, গভর্নমেন্টের রেভিনিউ কমিয়ে এটা অ্যাডজাস্ট করার চেষ্টা করছেন। কিন্তু যেই পরিমাণে অ্যাডজাস্ট হয়েছে আন্তর্জাতিক বাজার পরক্ষণে তার থেকে আরও বেশি বাড়ছে। তারপরেও আমরা বলছি যে আসলে প্রাইস যাই হোক, রমজানকে কেন্দ্র করে আমরা যারা বিশেষ করে অ্যাসোসিয়েশনের সদস্যভুক্ত মেম্বার ছিলাম, তারা সরকারের কাছে আমরা কমিট করেছি যে রমজানে কোনো প্রকার তেলের, ভোজ্য তেলের কোনো সংকট হবে না। একটা জিনিস আপনাদেরকে যৌক্তিকতা মানতে হবে, আর আমি সাংবাদিক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনাদেরও সহযোগিতা আমাদের একান্ত কাম্য। সেটা হলো যে আপনারা জানেন যে সয়াবিন তেল আমরা যেদিন কিনি তার থেকে আসতে প্রায় 60 থেকে 65 দিন সময় লাগে, আর পাম অয়েল সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে সময় লাগে। আপনারা যে এত আলোচনা করতেছেন যে ভোজ্য তেল, ভোজ্য তেল, আসলে ভোজ্য তেল নয়, অনলি সয়াবিন। সয়াবিন নিয়ে কিন্তু এই আজকে যত আলোচনার বিষয়, আজকে দেখেন পাম অয়েল সরকার সিদ্ধান্তের সাথে সাথে কিন্তু আমরা, আপনারা যদি রেকর্ড দেখেন, আপনার বাংলাদেশ ব্যাংকের লোকের প্রতিনিধি এখানে থাকা উচিত ছিল, কমার্স মিনিস্ট্রির প্রতিনিধি থাকা উচিত ছিল। আপনি দেখবেন 2024 সালে যেই পরিমাণ ভোজ্য তেলের এলসি হয়েছে তার ডাবল হয়েছে 2025 সালে। তাইলে এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে, তাহলে আমরা মিথ্যা বলছি, তাইলে তেল আসলো না কেন? তাইলে বাজার ডেফিনেটলি, যেহেতু আপনারা সবাই বলতেছেন তেল শর্ট আছে, ডেফিনেটলি শর্ট আছে, এখানে অস্বীকার করার তো কোনো উপায় নেই। কারণ সবাই যে চাহিদাটা দিচ্ছে, যে ডেলিভারিটা দিচ্ছে, এটা গতানুগতিক ডেলিভারি দিচ্ছে। রমজানের যে অতিরিক্ত চাহিদা, সেই চাহিদার জন্য যা দরকার হয়তোবা সেই পরিমাণ মাল আপনারা পাচ্ছেন না, এটা সত্য। কিন্তু এটার পিছনে দেখেন পাম অয়েল পর্যাপ্ত পরিমাণে সাপ্লাই আছে, এবং যার ফলশ্রুতিতে সরকারের নির্ধারিত প্রাইস থেকে 15 টাকা লিটারের পাম অয়েল কম বিক্রি হচ্ছে। আর সোয়াবিনের বিষয়টা হচ্ছে, সোয়াবিন যখন একটা জিনিস আমরা যখন এলসি করছি এবং সবাই করছে সরকারের সাথে কমিটমেন্ট করে, বিশেষ করে টিকে, মেঘনা এবং সিটি, টিকে মেঘনা ডেফিনেটলি ডাবলের বেশি এলসি করছে, ডাবলের বেশি এলসি করছে। কিন্তু এলসিটার সমস্যাটা হচ্ছে কোথায়, যেই মালটা আমরা অক্টোবর এলসি করার, সেপ্টেম্বর এলসি করার কথা, সেগুলো আমরা এলসি করেছি অক্টোবরের শেষের দিকে।
এবং সেইটা আমাদের ডিসেম্বরে শিপমেন্ট হওয়ার কথা ছিল। সেটা ব্রাজিলে আপনারা খোঁজ নিয়ে দেখেন, এখানে পৃথিবী ছোট, কোনো ধরনের মানে ইনফরমেশন হাইড করার সুযোগ নাই। ওখানে লো টাইডের কারণে 15 দিন জাহাজগুলো নোঙর করতে পারে নাই। দুইটা বড় জাহাজ, জাহাজের নামও আমি বলে দিব প্রয়োজনে। তো ওই কারণে কিন্তু জাহাজ নির্দিষ্ট টাইমে কিন্তু জাহাজগুলো ছাড়তে পারেনি। তা যার ফলশ্রুতিতে রমজান উপলক্ষে যে অতিরিক্ত চাহিদা ছিল সেটা হয়তো বা সবার পক্ষে মিট করা সম্ভব হয় নাই, কারো পক্ষে সম্ভব হয়েছে, কারো পক্ষে সম্ভব হয় নাই অতিরিক্ত চাহিদাটা। কিন্তু রেগুলার বাজারে যেটা ডিমান্ড থাকে সেইটা কিন্তু সবাই দিয়ে গেছেন। এই রেকর্ড আমাদের অ্যাসোসিয়েশনের কাছে আছে। কিন্তু বিষয় হচ্ছে সবার মাথায় কাজ করতেছে যে রমজানে আসলে প্রত্যেক বছর দাম আরো বাড়ে, সংকট জটিল হয়। এই কারণে আমি জানি না ঠিক, কারণ আমার কাছে যতটুকু ডাটা আছে যে স্বাভাবিক যে সাপ্লাইটা থাকে এই সাপ্লাইটা কিন্তু বাজারে আছে। কোনো এন্ডে যদি ধরেন কম থাকতে পারে, সেটা হইতে পারে, কারণ সব এলাকায় সবার ডিলার নাই। কিন্তু আমি আপনাদেরকে একটা জিনিস আশ্বস্ত করতেছি, 24 তারিখের পরে আপনি পাম অয়েল না, এবং 22 তারিখ রাত্রে থেকে জাহাজগুলো আসবে, 24 তারিখ ধরেন ডিউটি পে করবে, 25 মালগুলো ঢুকবে, 26-27 তারিখের থেকে পর্যাপ্ত পরিমাণে মাল এবং রমজানে যা লাগবে তার থেকে বেশি পরিমাণ মাল আসবে। এবং আমি এটুকু আপনাদেরকে বলতেছি, আমরা কালকে কমার্স মিনিস্ট্রির সাথে আমাদের কথা হয়েছে, ট্যারিফ কমিশনের চেয়ারম্যান মহোদয়ের সাথে আমাদের কথা হয়েছে। আমরা আজকে আপনাদের সাংবাদিক ভাইদেরকে একটা প্রেস রিলিজ দিয়ে দেব, দেশের পারস্পরিক অবস্থা বিবেচনা করে কখন কি আসতেছে। কারণ আমরা যারা এখানে গুটি কয়েক তেল ব্যবসা করি, আমাদেরকে যে এইভাবে বিভিন্নভাবে ব্লেম করে আমাদেরকে দোষারোপ করার সুযোগ নেই, কারণ আমরা আজকে শুধু তেল ব্যবসা নিয়ে জড়িত না। আরেকটা কথা আমি সবার দৃষ্টি আকর্ষণ করে, যারা এখানে বলতেছেন সবাইকে উদ্দেশ্য করে বলতেছি, তেল এটা কোনো নিষিদ্ধ পণ্য নয়, এটা যে কেউ ইম্পোর্ট করতে পারে। এটা আপনি রিফাইনারির জন্য যা ডিউটি, আপনি ট্রেডার হিসাবেও তার ডিউটি, আপনি কমার্শিয়ালও ডিউটি শূন্য, যে ডিউটি একজন ইম্পোর্টারের জন্য, এখানে কোনো ইন্ডাস্ট্রি প্রোটেকশন নাই। তাহলে কেন আপনারা ইম্পোর্ট করতেছেন না? কেন টিসিবি সরাসরি ইম্পোর্ট করে না? আমাদের কাছ থেকে আবার কেন আমদানি করতে হয়? এই বিষয়গুলো নিয়ে আপনাদের কাজ করা উচিত যে বাংলাদেশে অনেক কমার্শিয়াল ইম্পোর্টার থাকে, তারা কেন রমজান উপলক্ষে সয়াবিন তেল ইম্পোর্ট করে না? কেন সরাসরি সরকার টিসিবির মাধ্যমে ইম্পোর্ট করে না? কেন প্রাইভেট কোম্পানির মাধ্যম থেকে টিসিবি কিনতে হবে? তাইলে এখানে আমাদের উদাত্ত আহ্বান থাকবে যে আমরা কাউকে ব্লেম গ্লেম না দিয়ে আমরা জিনিসটাকে খতিয়ে দেখি। যে আপনি দেখেন এখানে কোনো ডিউটি ব্যারিয়ার নাই যে ইন্ডাস্ট্রির জন্য আমরা 5% আর আমি কমার্শিয়াল আনলে 15%, না, সবার জন্য 5%। আপনি সবাই আনেন, আমাদের কেন আপনারা এককভাবে ব্লেম করবেন? আমরা এখানে 48টা রিফাইনারি ছিল, আজকে 5টা রিফাইনারি কেন আছে সেটা আপনারা খতিয়ে দেখেন। এখন তেল যারা এখন তেল ব্যবসা করে, তাদের তেল ব্যবসা যাদের সাথে জড়িত তারা কেউ টিকবে না মার্কেটে, কিন্তু তেল ছাড়া যাদের অন্য বিজনেস আছে তারাই কিন্তু সার্ভাইভ করছে। আপনি রিফাইনারিগুলোর হিস্ট্রি দেখেন, যারা শুধু তেল নিয়ে আসে তারা কিন্তু কেউ সার্ভাইভ করে নাই। তো আমার বক্তব্য হচ্ছে যে আপনারা সবাই ইম্পোর্ট করেন, রমজান আসলে এই রমজান তো চলে গেছে, আগামী রমজানে আসে সবার জন্য উন্মুক্ত। এটা কারোর জন্য ইন্ডাস্ট্রি প্রোটেকশন কোনো ইন্ডাস্ট্রি নয় যে আমার জন্য 5% আর অন্যের জন্য 15%, এরকম কোনো বিষয় নাই। যে কেউ ইম্পোর্ট করতে পারে, সবার জন্য উন্মুক্ত। এটা কোনো নিষিদ্ধ পণ্য নয়, এটা ইম্পোর্ট করতে কোনো ইম্পোর্ট পারমিশনের প্রয়োজন হয় না। যে কেউ কারণ বাজারে যদি কোনো মালিক চায়, কোনো দোকানদার চায়, সেও ইম্পোর্ট করতে পারে। মৌলভীবাজারে যদি কোনো ব্যবসায়ী চায় যে আমি আমদানি করতে চাই, সে আমদানি করতে পারে। তার জন্য যা কস্ট আমার জন্য তাই কস্ট। সে রিফাইন তেল আনবে, রিফাইন তেলের ডিউটিও যা, ক্রুডের ডিউটিও তা, এখানে কোনো ভেরিয়েন্ট নাই। সুতরাং আপনারা অযথাই আমাদেরকে ব্লেমটা না দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। তবে আমি আবার আশ্বস্ত করতেছি যে আপনারা 25-26 তারিখে রমজানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন, আপনারা কোনো ধরনের প্যানিক তৈরি করেন না।
25 তারিখ আজকে হলো কি?
আমাদের 22 তারিখ রাত্রে থেকে জাহাজগুলো লাগবে, 24-25 তারিখে যদি ডিউটি দেওয়া যায়, 26-27 তারিখে থেকে পর্যাপ্ত পরিমাণে মাল থাকবে এবং পাম অয়েল পর্যাপ্ত পরিমাণে আছে, সরকার নির্ধারিত প্রাইস থেকে অনেক কম আছে।
তেল কম খা, বিশাল মাঠের কাজ হয়ে গেল।
আপনারা বাজারে আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা অতিরিক্ত প্যানিক তৈরি করে অতিরিক্ত ক্রয় করার প্রবণতা থেকে আপনারা নিজেকে বিরত রাখেন, কারণ আপনারা পরে আপনারা সাফার করবেন যে আমি বেশি কিনা লস করছি।
আপনার বাকি আছে 10।
সুতরাং আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, বাজারে যাতে কোনো ধরনের কোনো ধরনের যাতে নেগেটিভ প্রচারণা না হয়।
একটু ওয়েট,
পর্যাপ্ত তেল আসতেছে এবং আপনি ভোজ্য তেল বলতে শুধু সয়াবিনকে আপনারা মিন করেন না, এখানে পাম অয়েলকে মানতে হবে।
পাম অয়েল সয়াবিন দুইটাই।
পাম অয়েল বাজারে 60% সাফার করে।
আচ্ছা যাই হোক, it have some new debate.
আর আরেকটা জিনিস,
Palm oil খায় না,
হ্যাঁ, এটা it will create new debate.
আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনারা
লাভ
না না, এটা ডিবেট হয়, এটা থাক, উনি যা বলছে বলুক।
পাম অয়েল খায় না।
আরেকটা জিনিস হচ্ছে যে আমরা যেটা পণ্যের সাথে পণ্য ট্যাগ করে দেওয়ার বিষয়টা আসছে, এটা আমরা কোম্পানির পক্ষ থেকে কাউকে ট্যাগ করে দেওয়া হয় না, সেটা আপনাদেরকে আমরা ওপেন বলতেছি। যদি কোনো প্রমাণ পান, কোনো ডিলার যদি করে, আপনারা অ্যাকশন নিতে পারেন, আমাদের পক্ষ থেকে কোনো ধরনের বাধা নেই।
ডিলার।